একদম এটা গরম হয়ে গেছে। এটা দিয়ে দিলাম একটু হচ্ছে নুন, আর এই যে দেখো হচ্ছে ম্যাগি, জলটা দেখো একদম ফুটছে, তোমরা এটা দেখতেই পাচ্ছ। তো এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে এটা এইভাবে দিলাম। একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ম্যাগিটা ধরো প্রথমে ওটা সেদ্ধ হচ্ছে, ম্যাগিটা সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি মশলাটা বরঞ্চ কেটে রেডি করে নিই একটু। এই মশলাটা এটা আমি এতে দিয়ে দেবো। বেশি মশলা দেওয়া যাবে না, কারণ ওই যে দুষ্টুটা আছে, দুষ্টুটা একদম বেশি ঝাল খেতে পারে না এদের। এই দেখো দুষ্টুটা এখানে অপেক্ষা করে বসে রয়েছে, মুখটা দেখা, হাসি দেখো, আহ দুষ্টু রয়েছে, এত দুষ্টু তোমার তার ঠিক নেই। হাসি দেখো, এই দেখো আবার দেখো কুটকাম দেখেছো হাতের মধ্যে, দেখো সাঁড়াশিটা নিয়ে বসে আছে, এক্ষুনি লেগে যাবে, তখন কি হবে বলো তো? দে সাঁড়াশিটা দে। আর মুখটা দেখো লজ্জা পাচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি বলে, ওই দেখো বলছে না।
না।
তো এটা হচ্ছে ঝোল, আসলে চাপা দিয়ে দিলে কি বলতো একটু তাড়াতাড়ি হয়ে যাবে বলো তো। এই দেখো কেমন ফুটছে, দেখো একটু নেড়ে দিই বলো, একটু নেড়ে দিলে ভালো হবে না?
কেমন শর্ট খাবে দেখো, গ্যাসটা জ্বালিয়ে দিলেই শর্ট খাবে ক্যাং ক্যাং করে।
খুব সুন্দর। হ্যাঁ এই দেখো, ওয়াও, তো দারুণ হচ্ছে। আর এটা এটা হচ্ছে খাবে, এই যে এই দুষ্টুটা খাবে, একদম খেতে চাইছে না, এত বদমাইশি করছে, সে কখন খেয়েছে, তাই ওই যে অন্য কিছু খা খাবে না। আমি বলছি যা তাহলে একটু ম্যাগি নিয়ে আয়, মিনি কিচেনে রান্নাও হয়ে যাবে, ওর পেটটাও ভরে যাবে। ও ছোটো মানুষ তো, ওর বেশি খাবার লাগে না, অল্প একটু খাবার। তো ম্যাগিটা হাফ সেদ্ধ হয়েই গেছে। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে মশলাটা।
মশলা।
বলছিল চাউমিন খাবে, তো আমার আর এখন করতে ভালো লাগলো না, চাই তাই ম্যাগি দিয়ে শর্টকাটে ছেড়ে দিলাম। তো তোমাদেরকে চাউমিন রেসিপি অবশ্যই আমি একবার দেখাবো এই মিনি কিচেনে। আর আরেকটা কথা, তোমরা এই মিনি কিচেনে কি রেসিপি দেখতে চাইছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর জন্য। তো একদম নেড়ে দিয়েছি, তার একটু হোক, তারপরে বরঞ্চ জলটা ঠিকঠাকই আছে, খুব বেশি জল দিলে আবার ভালো হবে না। আর একটু ঢাকা দিয়ে দিলাম, তো আর একটু ঢাকা হোক নাকি। তো মিনি কিচেনটা সত্যি বেশ অনেকদিন পর করছি। আগে প্রথমে কদিন ধরে করেছিলাম mini kitchen, তারপরে ধরো তো আর করা হয়ে ওঠেনি, একটু গন্ডগোল হয়ে গেছিলো। তো আবার চেষ্টা করবো, আজকে থেকে স্টার্ট করলাম রোজ মিনি কিচেনে দেওয়ার, রান্না করার। আসলে কি বলতো, অতটা সময় পেরে উঠছি না, এটা হয়ে গেছে একটা সমস্যা, বড় সমস্যা। হুম, তো চেষ্টা করব নিজেকে আরও বেশি পরিশ্রম করার, বা যেটা হয় আর কি, কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করব। তো যে আগুনটা যে বেশ ভালো জ্বলছে, তাই না? আগুনটা দেখো খুব সুন্দর জ্বলছে। তো তোমাদের কার কার পছন্দ এই mini kitchen? হয়ে গেলে আবার ওদেরকে এটাতে তুলে দেবো, ওরা খাবে এটাতে ধরো। আর দেখো আগে থেকে ও হাত তুলে দিচ্ছে, ও খাবে বলে। এই দেখো, এই দেখো, এই দেখো, হাতটা তুলে দিয়েছে, ও খাবে। এখন সন্ধ্যা হয়ে গেছে তোমার, সাড়ে পাঁচটারও বেশি বাজবে বোধ হয় এখন। ওই কারণে তোমার একটু ওই লাইটটা জ্বেলে করতে হবে, নাহলে এখানটা খুব সুন্দর আলো আছে। তো চেষ্টা করবো দিনের দিকে করার, একটু আর একটু ভোর ভোর উঠতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তাহলে আশা করছি পেরে যাবো। দিয়ে আসলে দেরি করে ঘুম থেকে উঠলে কাজটাও অনেক দেরি হয়, অনেক লেজি লাগে আর কি, এটাই হচ্ছে কথা। তো ভাবছি আর একটু ভোর ভোর উঠে পড়বো বরঞ্চ। এই দেখো হয়েই গেছে, হ্যাঁ সত্যি দারুণ হয়েছে দেখতে। আর এই মশলাটা একটু মানে টমেটোটার পরিমাণটা হয়তো একটু বেশি থাকে, বেশি আছে, এটা দেখতে পাচ্ছ না না বলো তোমরা? দেখাচ্ছি এই দিক থেকে দেখো, এবার দেখো দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে না? তো কার কার জিভে জল চলে এলো একটু কমেন্ট করে জানাও। যদিও আমি খুব একটা ভালো রাঁধুনি নই, তবুও চেষ্টা করি আর কি। আমার ছেলে তো আগেই বলে দিয়েছে যে আমার জিভে জল চলে এসছে। তো একদম ম্যাগি রেডি হয়ে গেছে। ওরা একবারে শুকনো ম্যাগিটা খেতে পছন্দ করে না, একটু এরকম হালকা লদলদে ম্যাগিটাই বেশি পছন্দ। তো আমি আর জলটা আর একটু বসা বসাবো না, মানে জলটা।
ফাঁকিবাজি রান্না এটা, বলো ম্যাগি রান্নাটা। আমার তো এটাই মনে হয় ফাঁকিবাজি।
ফাঁকিবাজি না, রান্না নয়, বিশাল রান্না।
তো হয়ে গেছে ম্যাগি একদম একদম রেডি, একদম একদম।
ফাঁকি ফাঁকি
এই এইভাবে এইটাই রাখবো, এইটাই রাখবো, ঠিক আছে। এই দেখো, তো ও এটাতে আরো অনেক কিছু আমি দিই, বড় আমরা বড়রা যখন খাই, তো ও তো ছোটো ছেলে, ও এত কিছু খাবে না, ওই জন্য ওকে এটা দিয়ে সেরে দিলাম।
ফাঁকি।
তো ম্যাগিটা আমি ঢেলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেবি। এই দেখো, উফ হচ্ছে না, উঠছে না।
এই বলো।
এই দেখো ম্যাগি, ধোঁয়াটা এখনো উঠছে, দেখছো? কার কার লোভ লাগলো একটু কমেন্ট করবে। এই যে চামচ দিয়ে দিলাম, এবার চামচটা করে খাবে এই দুষ্টুটা, গরম। আহ, আবার দেখো ফুঁ দিচ্ছে, দেখো।
দারুণ,
দারুণ হয়েছে, ভালো হয়েছে তো?
খুব ভালো।
আর একটু খেয়ে নাও। এই জিভ পড়ে গেছে।
উঠছেই না।
হুম।